স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে খুলনার নবাগত জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহারের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে খুলনা সচেতন নাগরিক সমাজ। রবিবার উনত্রিশ সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে খুলনা সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উনিশশো আটানব্বই সাল থেকে টানা চার বছর ছাত্রলীগের সভাপতি বাহাদুর ব্যাপারীর একান্ত সহযোগী ও পোষ্য ক্যাডার হিসেবে বিশ্ববিদ্যালয়ের ত্রাস ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম। চব্বিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌলভীবাজারে উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকালে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে শিরোনাম হয়েছিলেন তিনি। বিনা ভোটের অবৈধ শেখ হাসিনা সরকারের গণহত্যা যোগে দলীয় বিবেচনায় মাঠ প্রশাসন সাজিয়ে ছাত্র জনতার অভ্যুত্থান প্রশমনে মাঠ পর্যায়ে প্রশাসন বদলি কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন তখন সেখানে শেখ হাসিনার পোষ্য ক্যাডার হিসেবে আওয়ামী লীগ পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। অবিলম্বে খুলনার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট পদ থেকে তাকে প্রত্যাহার করে গণহত্যায় সহযোগিতা করার অপরাধে শাস্তির জোর দাবি জানান তারা। বক্তারা আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহস্রাধিক জীবনের বিনিময়ে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। অবিলম্বে খুলনা থেকে মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহারের দাবি জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে খুলনাবাসী। মোহাম্মদ সাইফুল ইসলামের মতো কর্মকর্তাদের হাতে খুলনা তথা বাংলাদেশ নিরাপদ নয় বলে দাবি করেন বক্তারা। বিভাগীয় কমিশনের কাছে স্মারকলিপি দেওয়ার আগে বাংলাদেশ বেতার খুলনার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বিভাগীয় কমিশনের কার্যালয়ের সামনে এসে জড়ো হয় খুলনার সচেতন নাগরিক সমাজ। পরে তারা বিভাগীয় কমিশনের কাছে স্মারকলিপি প্রদান করেন।